সন্তানের কিছু হলে মা বাবার যে কী কষ্ট হয় সেটা শুধু মা বাবারাই বোঝে, একমাত্র মা বাবারাই সেটা অনুভব করতে পারে। মানে আমার মেয়ের যে শরীর খারাপটা হলো, এতে আমি মর্মে মর্মে বুঝতে পেরেছি যে মনের মধ্যে কীরকম হয়, কীরকম ভয়, কীরকম অনুভূতি কাজ করে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো থাক লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দুদিন যা এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি তা তোমাদের সাথে শেয়ার করছি। আমার মেয়ে পৌলমী, তার সিক্স মান্থ রানিং চলছে, ছ মাস রানিং চলছে। ছ মাস পর্যন্ত ওর কিছুই হয়নি। আবার এমনই শরীর হলো যে আমায় পরপর দুদিন দুটো হসপিটাল ছুটতে হলো। প্রথম দিন শিশু মঙ্গল আর দ্বিতীয় দিন হচ্ছে চিত্তরঞ্জন মাতৃভবন সেবা সদন, মাতৃমা আর কি। তো পরপর দুদিন হসপিটাল ছুটতে হলো। মঙ্গল প্রথম দিন সোমবার দিন আমি গিয়েছিলাম হচ্ছে শিশু মঙ্গল হসপিটালে, আর দ্বিতীয় দিন মঙ্গলবার দিন আমি ভোর সাড়ে পাঁচটার সময় বেরিয়ে পড়েছিলাম হসপিটালে, আর বাড়ি এসেছিলাম প্রায় তিনটে বেজে গিয়েছিল। মানে কি বলবো, চান করা, খাওয়া, এই গরমে বাচ্চার কষ্ট, লাইন দিয়ে ডাক্তার দেখানো, ডাক্তাররা ঠিকমতো মানে বলবো না যেরকম হয় সরকারি হসপিটালে তুমি কোনো কিছু যদি করতে চাও তাহলে তোমায় তো টাইম লাগবেই, তুমি যদি পয়সা না খরচ করতে চাও। বাট আমাদের এরকম কিছু ছিল না, বিশ্বাস করো, যে টাকা পয়সা খরচ করতে চাইবো না। কিন্তু আমাদের তো কলকাতায় সেরকম কোনো চেনা পরিচিত নেই যে শিশু ডাক্তার হিসেবে আমাকে নাই গুগল সার্চ করতে হতো বা ভিডিও দেখতে হতো। তো মানে সেইটুকু দেখার মতো বা সেই ভিডিও বা গুগল সার্চ করার মতো আমাদের মানসিকতা ছিল না। তো আমরা সাধারণত কী হয় যে হঠাৎই যদি কিছু এমার্জেন্সি হয় তখন আমরা হসপিটালে নিয়ে যাই, তো সেই জন্যই আমরা হসপিটালে নিয়ে গেছিলাম। এবার হসপিটাল থেকেই বললো যে যে এমার্জেন্সিতে দেখার পর আউটডোরে দেখাতে হবে, তারা প্রেসক্রিপশান করে দিল, তো আমরা বাধ্য সেইখানে দেখাতে। তো সেই জন্য হসপিটালে গেছিলাম। মানে যা হয় রেগুলারই আউটডোরে প্রচুর ভিড় বা প্রচুর, আর শুধু আমার একার বাচ্চা নয়, আমার মেয়ের থেকেও আরও এর থেকে ছোটো, এর থেকে বড়, মানে এত বাচ্চার কান্নার আওয়াজ, আর সবাই এই গরমে একদম মানে জর্জরিত, শরীর খারাপে, বমি, পায়খানা, তারপর হচ্ছে টয়লেট হলুদ হয়ে গেছে, মাথা ঘুরছে, কিছু খেতে পারছে না, জল খেলেও বমি করে দিচ্ছে। তো কী যে মানে দেখেছি দৃশ্য বলে বোঝাতে পারবো না। যে কোনো হসপিটালে, আমি শুধু দুটো হসপিটাল দুদিন দেখলাম, যে কোনো হসপিটালেই যদি এত এত বাচ্চা এত শরীর খারাপ হয় শুধুমাত্র এই গরমের জন্য, কিচ্ছু নেই তাদের, শুধু ঠান্ডা লাগা, সর্দি বসে গেছে, কফ জমেছে, তারপর হচ্ছে পটি হচ্ছে গরমে, ডিহাইড্রেট হয়ে গেছে, শুধু এই সমস্ত ইস্যুই আছে, আর কিচ্ছু নেই। তারপর তাদের গ্যাস দিতে হচ্ছে, মানে সে যে কী কষ্ট, কী কষ্ট, বাচ্চারা যে কী কাঁদছে, চারদিকে শুধু বাচ্চাদের কান্নার আওয়াজ, কারণ বেশিরভাগ জনাই একদমই দুধের শিশু, এক বছর পর্যন্ত বাচ্চাদের হয়েছে। তো মানে যা গেছে দুদিন বলে বোঝাতে পারবো না। আমার মেয়ে নভেম্বরের কুড়ি তারিখে হয়েছে, আর আমার ঠান্ডা শীতের সময় হয়েছে বলে আমি সব সময় চিন্তা করতাম যে ঠান্ডার সময় হচ্ছে কিভাবে মেয়েকে সুরক্ষিত রাখবো। তারপর হচ্ছে সব সময় র্যাক, কম্বল, কাঁথা চাপা থাকবে, যদি ও মুখে নাকের ওপর কিছু টেনে নেয়, এত চিন্তা ভাবনা করতাম যদি ঠান্ডা লাগে, একটু ঠান্ডা লেগে যায়। তো তার জন্য আরও মানে গ্রামে থাকিনি, শহ কলকাতায় চলে এসেছি। বাট ঠান্ডাকালে কিছুই হলো না, গরমটা এত পরিমাণে মানে পড়েছে কি বলবো, বাচ্চাদের শরীর এত হিট হয়ে যাচ্ছে। যাদের এসি আছে তাদের তো ভালো, তারা তাদের বাচ্চাকে এসিতে রাখতে পারছে, বাট আমাদের ঘরে এসি তো নেই, দু দুটো ফ্যান আছে, সেই দুটো সব সময় চালিয়ে রাখি। তারপরও এই যে আমরা পাঁচতলায় থাকি টপ ফ্লোরে, তো এত গরম ঘরের দেওয়াল থেকে, মেঝে থেকে, খাট থেকে সমস্ত কিছু হাই হিট হয়ে থাকে, এত পরিমাণে গরম আমরা যেটা সহ্য করতে পারছি না আমার পঁচিশ বছর বয়সে, তাহলে আমার মেয়ে তো সদ্য হয়েছে, এসেই যদি ও তেতাল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচারে থাকে, তাহলে ও কীভাবে সহ্য করবে? আর মানে মানে দেখা যায় না সত্যি, হসপিটালে না গেলে মানে তুমি বুঝতে পারবে না যে না আমাদের থেকেও কত খারাপ, কত খারাপ সিচুয়েশানে আরও সবাই অনেক কষ্ট করে থাকে। মানে এক আরেকজন আমারই মেয়ের মতো আর একটা ছেলে, তার এগারো মাস বয়স, ডায়মন্ড হারবার থেকে ছুটে এসছে, সারা রাত ছিল, মানে শুধুমাত্র ওই ছেলে বমি করছে, গরম, গরমটা এত পরিমাণে বেড়েছে, বাচ্চাদের তো ওরা তো বলতে পারে না, আর ওদের এত অসুবিধা, আর মানে কি বলবো, মানে মা বাবা মানে সেই বুক ফাটে মুখ ফোটে না এরকম অবস্থা। তো এখন রান্নাঘরে রান্না করছি আজকে, মানে দুদিন তো সেরকম কোনো ভিডিও করিনি তো। আর আমি শিশুমঙ্গলে গিয়েছিলাম, সেটা তোমাদের সাথে কিছু ক্লিপ শেয়ার করেছিলাম, বাট আমার সত্যি সেকেন্ড দিন যেরকম সিচুয়েশান হয়েছিল, মানে বলতে পার আমি কিছু অবস্থাতেই ছিলাম না, সেরকম অবস্থাতেই ছিলাম না যে কোনো ভিডিও করব বা তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্যই এখন বলছি তোমাদের সাথে। তো রান্নাঘরে আজকে বর ডিউটি যাবে তাড়াতাড়ি, মেয়ের জন্য, মেয়ের যে ওই ইয়েলো টয়লেট হচ্ছিলো তার জন্য তিন চারটে টেস্ট হয়েছে, দুটো ব্লাড টেস্ট হয়েছে আর হচ্ছে দুটো ইউরিনের টেস্ট হয়েছে, একটা নর্মাল ইউরিন টেস্ট হয়েছে, একটা কালচারাল টেস্ট হয়েছে আর দুটো ব্লাড টেস্ট হয়েছে। তো সেই চারটে টেস্টের রিপোর্ট আজকে বৃহস্পতিবার আজকে দেবে। আমি করেছিলাম মঙ্গলবারে, বুধবার দিন যেহেতু মে দিবস ছিল, সরকারি ছুটি, তাই জন্য দিইনি, তো আজকে দেবে। আমি খুব টেনশনের মধ্যে আছি যে রিপোর্টে কী হবে না হবে। বর সেই রিপোর্টগুলো নেবে আর বরই সেই রিপোর্টগুলো ডাক্তারকে দেখাবে, আমাকে আর যেতে হবে না বা মেয়েকেও যেতে হবে না এই রোদে গরমের মধ্যে। তো রিপোর্টগুলো নিয়ে আসবে, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে যে কি আছে না আছে। তো আজকে সেই জন্য একটু তাড়াতাড়ি আছে রান্নার। সকালে পাঁচ মিশিলি ডাল ছিল, মানে হচ্ছে যে তরকা যে ডালটা হয় না, তো সেই তরকা ডালটা শীতকালে অর্ডার দেওয়া হয়েছিল এক কিলো করেই, যেহেতু আমরা মাস কাবারি গ্রসারি কিনি, বাট প্রতিদিন তো খাওয়া হয়নি, আড়াইশো গ্রাম মতো ডাল রয়ে গেছে। এবার যদি না খেয়ে নিই ডালটা পোকা ধরে যাবে, তো সেই জন্য একটা আলু দিয়ে ডালটা সিটি মেরে নিয়েছিলাম, চারটে সিটি মেরে নিয়েছিলাম, একদম ম্যাশ হয়ে গেছিলো। তো এই ডালটা দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। আর জলখারবেলা রান্না করেছিলাম হচ্ছে মুগের ডাল করেছিলাম, ভেন্ডি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল করেছিলাম, টমেটো দিয়ে। আজকে কিন্তু আর সর্ষে দিইনি ভেন্ডিতে, আদা রসুন পেঁয়াজ টমেটো এরকম হলুদ গুঁড়ো জিরে সব মশলা দিয়ে ঝাল করেছিলাম। ভিডিওতে দেখেছিলাম। প্রতিদিন তো একরকম খেতে ইচ্ছা করে না, আর দুদিন ধরে শুধুমাত্র কেবল আলু সিদ্ধ ভাতই খেয়েছি আমরা, সোমবার রবিবার সোমবার মঙ্গলবার। এই তো মেয়ের শরীর খারাপটা ছিল, ওরকম হচ্ছিলো, তাই চিন্তায় কিছু ভালোও লাগছিল না। তো এই রান্না করেছিলাম। আর পটল আলু ভেজেছিলাম জিরে জিরে করে, পটল আলু পেঁয়াজ। তো সমস্ত কিছু রান্না করে একদম রেডি করে বর টিফিন নিয়ে চলে যাবে। প্রথমে হসপিটাল যাবে, সেখান থেকে রিপোর্ট নেবে, দেখাবে, তারপরে তারপর ডিউটি যাবে। আর এখানে আমি টুকটাক করে সমস্ত সব কাজ সকালের কাজ সারতে থাকছি। বরের টিফিন গুছিয়ে দিলাম, দিয়ে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, রান্না কমপ্লিটও হয়ে গেছে। তো তারপরে এখন সমস্ত কিছু ধোয়া মাজা করে মেয়েকে চান করাতে এসছি। আর মেয়েকে ওআরএসের জল খেতে দিয়েছে, যেহেতু ও শুধু ব্রেস্ট মিল্ক খায়, তো সেই জন্য ডাক্তার ওআরএসের জল খেতে দিয়েছে। তো ওটাই গরম জলের সাথে ওআরএস মিশিয়ে এখন খাওয়াচ্ছি। তো ওকে চান করিয়ে নেবো। আর সমস্ত কিছু কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, শুধু চারদিকে বালিশ দেওয়া আছে, তার কারণ পৌলমী শোবে যাতে না পড়ে যায় তার জন্যে। তো চলো।